নদিয়ার বঙ্কিমনগরে সিএএ ক্যাম্প, স্থানীয় বাসিন্দা অমরেশ বিশ্বাসের বাড়িতে ক্যাম্প। সিএএ ক্যাম্পে নাম লেখাতে উপচে পড়া ভিড়। আমরা ইদানিংকালে যতগুলো সিএএ ক্যাম্প দেখছি সেখানে প্রচুর মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিচ্ছেন এবং এবারে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার বঙ্কিমনগরের সেই একই ছবি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পলাশ। পলাশ, বঙ্কিমনগরে প্রচুর মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি, কি চাইছেন এবং কি উদ্দেশ্যে ক্যাম্পে তারা?
একদমই দেখো, আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এটা নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা।
এপার বাংলাতে এসেছে, কিছু কিছু ক্ষেত্রে তাদের ভোটের কার্ড রয়েছে, কিন্তু 2002 সালে লিস্টে তাদের নাম নেই। এই আতঙ্কিত লোকেরা কোথায় যাবে? আজকের বঙ্কিমনগরে সিএ ক্যাম্প খোলা হচ্ছে এবং কি উদ্দেশ্য আমি সরাসরি
বঙ্কিমনগরে সিএ ক্যাম্প খোলা হচ্ছে এবং কি উদ্দেশ্য আমি সরাসরি জানবো। আজকে আপনাদের ক্যাম্পের মূল উদ্দেশ্যটা কি?
আজ আমাদের মূল উদ্দেশ্য হলো ওপার বাংলা থেকে যারা এসেছেন তাদের জন্য একান্তই সিএএ করার নাগরিকত্ব পাওয়ার জন্য।
একদমই সিএ ক্যাম্প, আপনি বলুন কি উদ্যোগটা আপনাদের?
শুধুমাত্র ধর্মীয় কারণে বাংলাদেশে নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত হিন্দু যারা অত্যাচারিত হয়ে শুধুমাত্র ধর্মের কারণে নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমিকে ছেড়ে ভারতবর্ষে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, শুধুমাত্র নিজের সম্মান, নিজের ঘরের মা বোনের সম্মান, স্বাভিমানকে বাঁচানোর জন্য যারা ভারতবর্ষে পালিয়ে এসেছে, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা ভারতীয় জনতা পার্টি প্রতিটি উদ্বাস্তু শরণার্থী হিন্দুর পাশে দাঁড়িয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করছি, এই ভারতবর্ষ আমাদের পূর্বপুরুষের জন্মভূমি, এই ভারতবর্ষের মাটিতে আমাদের নাগরিকত্ব নিয়ে যদি কোনো সরকার, কোনো রাজনৈতিক দল বিরোধিতা করে, আগামী দিনে পশ্চিম বাংলার সমস্ত হিন্দু শরণার্থী আমরা সেই রাজনৈতিক দলের নাম মিটিয়ে দেব এই পশ্চিম বাংলা থেকে।
একদমই আমি পাশাপাশি আরেকবার জানবার চেষ্টা করব, আপনি তো সিএ ক্যাম্পে এসেছেন নাম নথিভুক্ত করতে, কারণটা কি?
আমি বাংলা থেকে এসেছি নির্যাতিত হয়ে, হ্যাঁ মানে ধর্ম, হ্যাঁ ধর্ম নির্যাতিত হয়ে এসেছি। এখন আমার মানে ভোট কেটে দেবে, হ্যাঁ এই জন্য সেই একটা আতঙ্ক। তা আমি যাতে মানে সিএ ক্যাম্পে এসেছি, আমার ভোট যাতে।
এখানে যারা এসছে আমি তাদেরকে একবার জানবো, আপনারা কি নাম লেখাতে এসেছেন সিএ ক্যাম্পে?
হ্যাঁ,
কেন কেন কেন,
ভোট কেটে দিচ্ছে সেই ভয়ে।
কিসের ভয়?
ভোট কেটে দেবে, ভোট কেটে দিলে তো আর কোনো পথ থাকবে না।
বাংলাদেশে কি অত্যাচারিত আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অত্যাচার, ওই মুসলমানরা খুব অত্যাচার করতো, মান সম্মান নিয়ে টানাটানি।
কিরকম অত্যাচার হতো? আচ্ছা আচ্ছা, এখানে এখানে প্রচুর লোক নাম লেখাতে এসছে, আপনি বলুন আপনি কেন এসেছেন এখানে নাম লেখাতে?
আমরা বাংলাদেশ থেকে এসেছি নির্যাতিত হয়ে, যাতে এখানে আমাদের ভোটের নামটা কেটে না যায়, আমরা যাতে এই দেশের স্থায়ী নাগরিকত্ব পেয়ে থাকি, তার জন্য যাতে আমরা
এটা কি কেউ বা কারা আপনাদের ভুল বোঝাচ্ছে?
আমাদের ভুল অনেকেই বোঝাচ্ছে, আমরা সেই ভুলটা যাতে সংশোধন হয়, আমরা যদি স্থায়ীভাবে নিশ্চিন্তে থাকতে পারি, তার জন্য আমরা সিএ করার জন্য এখানে এসেছি।
এখানে প্রচুর লোক জমায়েত হয়েছে যারা কিনা একদম সীমান্তবর্তী এলাকা। এই সমস্ত লোকের ভেতরে ভীষণ আতঙ্ক রয়েছে যে সিএ ক্যাম্পে যদি না আসি বা এখানে আমাদের ভোটার কার্ডের নামটা চলে গেলে তখন তারা কি করবে, বিভিন্ন রকম ভুল ভাল যে বোঝানো হচ্ছে তারই পরিপ্রেক্ষিতে আমি আরেকবার যাইবো, আপনাদের মূলত এই ক্যাম্প কতদিন চলবে বা কি কি?
আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রথমেই পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষের কাছে বার্তা দিয়ে বলতে চাই, এসআইআর এর যারা বিরোধিতা করে মানুষকে ভুল বোঝাচ্ছেন, বিভ্রান্ত করছেন, আপনারা নিজেদেরকে সংশোধন করে নিন। আমরা দেখতে পাচ্ছি শাসক দলের কিছু লোক তারা মস্তানের মতো কথা বলছে, কেউ বলছে হাত পা বেঁধে রাখবে, কেউ বলছে হাত পা ভেঙে দেবে, চোখ উপড়ে নেবে। তাদেরকে বলতে চাই, এসআইআর পশ্চিমবাংলার মাটিতে লাগু হয়েছে, এসআইআর হচ্ছে এবং হবে। আমি সকলকে আশ্বস্ত করে বলতে চাই, ভোটার লিস্ট থেকে শুধুমাত্র তাদের নামই বাদ যাবে যাদের নাম ভোটার লিস্টে থাকা উচিত নয়। অর্থাৎ মরে যাওয়ার পরেও শিক্ষামন্ত্রীর বাবার 10 বছর ধরে ভোটার লিস্টে নাম আছে, এরকম অনেক অসংখ্য মৃত ভোটারের নাম পশ্চিমবাংলায় রয়েছে, যারা বিবাহ হয়ে গেছে, যাদের ভোট ট্রান্সফার হয়ে গেছে, কেউ কেউ 2 জায়গায় 3 জায়গায় তাদের নামকে ভোটার লিস্টে রেখেছে। আর এই সমস্ত ভোটারদেরকে ভোট নিয়ে বারবার পশ্চিমবাংলার শাসক দল ক্ষমতায় এসেছে। সুতরাং ভুয়ো ভোটারের ভোটে নির্বাচিত এই ভুয়ো সরকারকে আগামী 2026 সালে আমরা নির্বাসন দেবই এবং আগামী দিনে পশ্চিমবাংলায় উদ্বাস্তু শরণার্থীদের অধিকার আমরা রক্ষা করবই।
একদমই আমরা যেটা দেখিয়েছিলাম নদিয়ার কল্যাণীতেও এক ভবঘুরের কাছ থেকে প্রচুর ভোটার কার্ড, আধার কার্ড উদ্ধার হয়েছিল। আমি এখন সরাসরি চলে যাচ্ছি সিএ ক্যাম্প, যেখানে সিএ ক্যাম্পের মধ্যে যেখানে।
সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ এই সিএ ক্যাম্পে রয়েছেন বঙ্কিমনগরে, নদিয়ায় আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। ধন্যবাদ পলাশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।